আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে ইতালিতে ২০২৬ সালে ১২ই জানুয়ারিতে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, আপনাদের অনেকেরই নুলস্তা উঠতেছে, অনেকেরই উঠতেছে না। তো সর্বশেষ আপডেটটি কি আজকে আপনাদেরকে জানাবো। যে আপডেটটি আমার কাছে আসছে সেটি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। একে একে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু কিন্তু দেয়া আছে, আপনারা শুনবেন মনোযোগ দিয়ে।
২০২৬ সালের ১২ই জানুয়ারি ইতালিতে মূলত সিজনাল কৃষিকাজের জন্য আবেদন বা ক্লিক ডে ছিল। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনার প্রশ্নের উত্তর নিচে বিস্তারিত দেওয়া হলো। ১২ই জানুয়ারির আবেদনের বর্তমান অবস্থা। ফলাফল আসা শুরু হয়েছে। ১২ই জানুয়ারি যারা কৃষি অ্যাগ্রিকালচার ক্যাটাগরিতে আবেদন করেছিলেন, তাদের অনেকেরই আবেদন প্রসেসিং শেষ হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন প্রদেশ প্রিফেক্টুরা থেকে নুল্লা ওস্তা বা কাজের অনুমতিপত্র ইস্যু করা শুরু হয়েছে। কোটা পূরণ। এবছর কৃষিখাতে প্রায় ৮৮,০০০ কোটা বরাদ্দ ছিল। আবেদনের সংখ্যা অনেক বেশি হওয়ায় মাত্র কয়েক সেকেন্ড বা মিনিটের মধ্যেই কোটা পূর্ণ হয়ে গিয়েছিল। যারা খুব দ্রুত আবেদন জমা দিতে পেরেছেন, যাদের সাবমিশন টাইম কয়েক সেকেন্ডের মধ্যে ছিল, তাদের নুল্লা ওস্তা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। চেক করার উপায়: আপনার আবেদনটি কী অবস্থায় আছে তা জানার জন্য আপনার নিয়োগকর্তা বা এজেন্টের কাছ থেকে রাইসভিউটা, রিসিভুট্টা বা আবেদনের রসিদ সংগ্রহ করুন। সেখানে আবেদনের সঠিক সময়, ঘন্টা, মিনিট, সেকেন্ড উল্লেখ থাকে। পরবর্তী ধাপসমূহ। যদি আপনার নুল্লা ওস্তা উঠে থাকে, তবে পরবর্তী করণীয়গুলো হল: ১. নুল্লা ওস্তা সংগ্রহ। নিয়োগকর্তার কাছ থেকে মূল কপি বা ডিজিটাল কপি সংগ্রহ করুন। ২. Consular verification. ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার তথ্যগুলো সংশ্লিষ্ট দেশের, যেমন বাংলাদেশ, দূতাবাসে পাঠানো হয়। ৩. ভিসা আবেদন। নুল্লা ওস্তা পাওয়ার পর আপনাকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসার জন্য আবেদন করতে হবে। গুরুত্বপূর্ণ বিষয়, প্রতারণা থেকে সাবধান। মনে রাখবেন, ইতালির স্পন্সর বা সিজনাল ভিসার জন্য আবেদনের ফল কোনো সাধারণ তালিকায় প্রকাশিত হয় না। এটি সরাসরি মালিকের পোর্টালে আসে। তাই কেউ যদি টাকা দাবি করে যে নাম তুলে দিবে, তবে নিশ্চিত না হয়ে লেনদেন করবেন না। অন্যান্য ক্লিক ডে। আপনি যদি ১২ই জানুয়ারি মিস করে থাকেন বা আবেদন না সফল হয়, তবে মনে করিয়ে দিই যে ৯ই ফেব্রুয়ারি ট্যুরিজম এবং ১৬-১৮ই ফেব্রুয়ারি নন সিজনাল ও ফ্যামিলি কেয়ার আবেদনগুলো সম্পন্ন হয়েছে। আপনার কাছে কি আবেদনের রিসিভুট্টা বা রসিদ আছে? থাকলে আমি সেটির সময় দেখে আপনার সম্ভাবনা সম্পর্কে আরও ধারণা দিতে পারি।
আশা করি আপনারা বুঝতে পারছেন।
যারাই আপনারা ১২ই জানুয়ারিতে এগ্রিকালচারের জন্য আবেদন করেছিলেন, ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, মূলত সেই বিষয়টা কিন্তু আপনার কাছে তুলে ধরা হয়েছে। এটি কিন্তু আমার মুখের কোনো কথা না, আমার কাছে যে আপডেটগুলো আসে প্রতিনিয়ত সেই আপডেটগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। এবং আপনারা চাইলে বড় বড় ইউটিউবাররা অনেকে আছে ইটালি থেকে আপনাদেরকে অনেক রকমের তথ্য দেয়, তাদের কাছ থেকেও আপনারা কথাগুলো জিজ্ঞেস করে নেবেন। আমার এই কথার বাহিরে তারা অন্য কোনো কথা বলতে পারবে না, কারণ এর থেকে তাদের কাছে কোনো আপডেট নাই, দিবে কোথা থেকে? তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন এবং সবাই সতর্ক থাকবেন। আপনারা যেহেতু সবাই বুঝেন, আলহামদুলিল্লাহ। সকলের জন্য শুভকামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি হলেও ভালো কাজ করবেন। আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।